বহুদিন আগের একটা ঘটনা মনে পড়ল, ঢাকা ইউনিভার্সিটিতে অ্যালামনাই অ্যাসোসিয়েশনের প্রোগ্রাম চলছে। হঠাৎ দেখা গেল যে প্রোগ্রাম চলা অবস্থায় বেনজির এলেন এবং বেনজির সামনে দিয়ে দুটো চক্কর দিলেন। বেনজির কি মনে করেছিলেন যারা ওখানের অতিথি তারা কেউ তাকে বসার জায়গা দেবে? কারণ বেনজির কারো থেকেই উপযুক্ত ছিলেন না সেখানে। সেখানে দক্ষ পুরো প্রাক্তন সচিব, রাজনীতিবিদ এবং দেশের মুক্তিযুদ্ধের সাথে যারা অন্যতমভাবে জড়িত ছিল, সরাসরি জড়িত ছিল, সেই সব মানুষরাই উপস্থিত ছিলেন। দুইবার উনি যখন ওখান দিয়ে গেলেন, যখন কিছুই হলো না, তখন কেউ একজন তাকে সাইডে একটা চেয়ার দিলেন, সেখানে উনি সন্তুষ্ট হলেন না, উনি চলে গেলেন। আমার চোখে দেখা। চোরে চোরে মাসতুতো ভাই হয়, এটা তো আমরা জানি, একটা প্রবাদ বাক্য এটা। আজকে যারা পরিশ্রম করে উপার্জন করে তাদেরকে তিরিশ পার্সেন্ট দিতে হবে, আর যারা কালো_টাকা উপার্জন করে একেবারে অবৈধভাবে তাদেরকে পনেরো পার্সেন্ট দেওয়া, এটাকে প্রধানমন্ত্রী নিজের মুখে বলছে এটা মাছের আধার দেওয়ার মতো বিষয়টা। এবং আমি প্রধানমন্ত্রীকে একটা প্রশ্ন করতে চাই, উনি যাদেরকে মাছের আধার দিয়ে ধরতে চান ওরা কি ওনাকে আদৌ পাত্তা দেন? এবং এই মানুষগুলি উনি নিজে সৃষ্টি করেছেন, যারা আজকে দেশ থেকে পালিয়ে গেলেন কিভাবে? যে কোনো বিরোধী রাজনৈতিক দলের নেতারা এয়ারপোর্টে ইমিগ্রেশন ক্রস করতে তাদেরকে বসিয়ে রাখা হয় ঘন্টার পর ঘন্টা, সেখানে এই এই কুলাঙ্গাররা কি করে গেলেন? উনি আবার অন্যদেরকে হাত তোলেন, কুলাঙ্গার বলেন কাউকে কাউকে। উনার আশ্রয়ে প্রশ্রয়ে যারা তৈরি হয়েছে দেশে তারা কোন শ্রেণীর কুলাঙ্গার? এবং উনি এখন যে করলেন, যে জুলুমটা করলেন, যারা সৎভাবে আয় করে তাদেরকে দিতে হবে তিরিশ পার্সেন্ট, আর যারা অন্যায়ভাবে আয় করে তাদেরকে পনেরো পার্সেন্ট দিয়ে উনি কালো টাকাকে সাদা করতে বলছেন। আদৌ এই কথার কোনো মূল্য নেই, তারা ওনাকে পাত্তাও দেয় না। যারা দেশ থেকে পালিয়েছে শত কোটি হাজার কোটি টাকা নিয়ে, তারা ওনাকে প্রয়োজনও আর মনে করে না। এবং উনি সেটা ভালো করেই জানে, যেহেতু নামধাম এসে যাবে, সকলে যখন বিপদে পড়বে নাম বলে দেবে, সেই জন্য উনি তাদেরকে যাওয়ার সুযোগ করে দিয়েছে। সুতরাং এই মানুষগুলো নিজেদেরকে এমন একটি পাওয়ারে নিয়ে গিয়েছিলেন, এমন একটি জায়গায় নিয়ে গিয়েছিলেন যে কাউকে তারা ধর্তব্যর মধ্যেই মনে করেন না। আর যে প্রধানমন্ত্রীকে বাঁচাবার জন্য, প্রধানমন্ত্রী বানাবার জন্য ওনারা এই সমস্ত মিথ্যার আশ্রয় নিয়েছেন এদেশে, আজকে তাকে পাত্তা দেওয়ারও তারা প্রয়োজন মনে করে না। সুতরাং উনি কি টোপ দিবেন, এই টোপে একটি পয়সা আসবে বলে আমি বিশ্বাস করি না। এখন স্বরাষ্ট্রমন্ত্রী বলে উনি জানেন না, ওবায়দুল কাদের বলেন যে আজিজ আমাদের তৈরি না, আমরা বানাইনি, বেনজিরকে আমরা বানাইনি, কারা বানিয়েছে? গত পনেরো বছর কারা ক্ষমতায় আছে এবং কাদের প্রশ্রয়ে, কাদের আশ্রয়ে তারা আজকের আজিজ এবং বেনজিরে পরিণত হয়েছে? সম্রাট পাপিয়া এদের তুলনায় তো নিছকে একেবারেই ছোট। এর সাথে আরেকটি কথা বলতে চাই, যারা ভোটারবিহীন নির্বাচনকে যে সেনাপ্রধান বলেন যে একটি দেখবার মতো দৃষ্টান্তমূলক এবং একটি চমৎকার নির্বাচন হয়েছে, এই সেনাপ্রধানরা যখন নিজের কাঁধে স্যাংশন নিয়ে আসেন, সেটা তো ব্যক্তিগতভাবে ওনার কোনো ক্ষতি হয়নি, এটা তো রাষ্ট্রটার ক্ষতি হয়েছে, এটা তো জাতিটার ক্ষতি হয়েছে, এই Bangladesh এর ক্ষতি হয়েছে। তাতে তো তার কোনো ভ্রুক্ষেপ নেই, তারা তো পালিয়ে বাঁচবেন, তাদের শত কোটি টাকা দিয়ে তারা যে কোনো জায়গায় নিজেদের সাম্রাজ্য গড়ে তুলবেন। আর সারাটা পৃথিবীতে এই যে তারা গিয়েছেন, তারা এখন শোনা যাচ্ছে পাহাড়ের সম্পদ, নদীতে সম্পদ, সমুদ্র, সারাটা Bangladesh এ বেনজির জমিদারিত্ব পেয়েছে। আমি ব্যক্তিগতভাবে মুক্তিযোদ্ধার কোটার বিরোধিতা করি। কেন? এটা দিয়ে মেধার মূল্যায়ন হয় না। মুক্তিযোদ্ধার কোটা যদি এতই গুরুত্বপূর্ণ, এবং আমি তাহলে প্রত্যেকটি মুক্তিযোদ্ধাকে একবার করে জানতে চাইতে চাই যে তারা কি যুদ্ধের সময় এই শপথ নিয়েছিল অথবা এই শর্ত দিয়েছিল যে তাদের সন্তান, তাদের নাতি, তাদের অন্যান্যরা এখানে সুযোগ পাবে? নো। সুতরাং এই যে একটা ধোয়া তোলা, মুক্তিযোদ্ধাদের মূল্যায়ন তো করেনি, কিন্তু এদেরকে চাকরি দেওয়ার নামে একটা পাশে ঠেলে নেওয়ার, কাছে নেওয়ার একটা প্রবণতা, এবং তাদেরকে সুযোগ সুবিধা দিতে চাচ্ছেন উনি, যেটা আগেই বাতিল হয়েছে, সেটা আবার হাইকোর্টে গিয়ে এখন কেন যাচ্ছে বিষয়টি? এগুলোর মধ্যে ধোয়াটে ভাব আছে। যখন সবকুল হারিয়েছে তখন উনি আবার নতুন করে মুক্তিযোদ্ধার নামে, তাদের সন্তান সন্ততির নামে এই খেলায় মেতেছেন। আমি মনে করি এর মধ্য দিয়ে যেটা হবে, আমাদের মেধার অবমূল্যায়ন হবে বারবার। একজন ছেলে অনেক পড়াশোনায় ভালো, তার কোনো কেউ মুক্তিযোদ্ধা নেই, সে কিভাবে চাকরিটা পাবে? এমনিতেই জেলা কোটা, আমাদের উপজাতি কোটা, অনেক কিছু রয়েছে, তার মধ্যে ঘুষ দুর্নীতি তো আছেই, তার মধ্যে আবার মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধা, প্রকৃত মুক্তিযোদ্ধা যারা, তারা কেউ কিন্তু এই কথা বলেনি যে আমার সন্তান সন্ততি, নাতিপুতি সবাইকে এই সুযোগ দিতে হবে। আমি মনে করি আমি প্রচ্ছন্নভাবে এবং এই রাষ্ট্রের, এই জাতিকে বাঁচাবার জন্য আমি মনে করি এই কোটা প্রথার বাতিল হওয়া উচিত।